আজকে আমি আর ঐশ্বর্য চলে এসেছি মুরগির ফার্মে। দেখতেই পাচ্ছেন ঐশ্বর্য এক সাইডে দাঁড়িয়ে মুরগিগুলোকে দেখছে। ঐশ্বর্য মুরগি দেখতে অনেক বেশি পছন্দ করে, আর একসাথে এত মুরগি ঐশ্বর্য কখনো দেখেনি। তাই জন্য ঐশ্বর্য আজকে আমার কাছে বায়না করলো যে আম্মু মুরগি ফার্মের ভেতরে দেখব, তাই জন্য ভেতরে নিয়ে আসলাম। এখন আমরা ফার্ম থেকে বের হয়ে যাব। এই যে ঐশ্বর্যকে দেখতে পাচ্ছেন, ঐশ্বর্যকে আজকে ঘুরতে নিয়ে এসেছি ঐশ্বর্যের খালামণির বাসায়। ঐশ্বর্য খালামণির উঠানে অনেক খেলাধুলা করছে। ঐশ্বর্যের সঙ্গে দেখতে পাচ্ছেন ঐশ্বর্যের নতুন খেলার সাথী। খালামণির বাসায় ঘুরতে এসে ঐশ্বর্যের নতুন একটি খেলার সাথী হয়েছে, আর এই খেলার সাথীর সঙ্গে অনেক বেশি খেলাধুলা করছে। বাচ্চারা আসলে খোলা পরিবেশ পেলে বাচ্চারা দৌড়দৌড়ি ছুটোছুটি করবে, এটাই তো বাচ্চাদের মানায়, তাই না? কিন্তু বাচ্চাদেরকে আমরা খোলামেলা পরিবেশ এখনকার দিনে তেমনটা দিতে পারি না। চাইলেও আমাদের বাড়ির আশেপাশে তেমন মাঠ বা খোলামেলা পরিবেশ আমরা পাই না। তারপরেও আমি যতটা পারি চেষ্টা করে বাচ্চাদেরকে কাছাকাছি কোনো মাঠে নিয়ে যাওয়া বা পার্কে নিয়ে যাওয়া, খোলামেলা পরিবেশ দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা নব্বই শতকের বাচ্চারা যে শৈশবটা কাটিয়েছি, যে মধুর শৈশবটা ছিল আমাদের, সেই শৈশবটা মনে করলে আজকাল বাচ্চাদের কথা খুব মিস করি। কারণ আজকাল বাচ্চারা আমাদের মতো শৈশবের কথা ভাবতেই পারবে না। আমরা যে সুন্দর শৈশবটা কাটিয়েছি সেটা আজকাল বাচ্চারা চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে এটা আসলে ওরা ভাবতেই পারবে না যে আমাদের শৈশবটা আসলে কত সুন্দর ছিল। তো সেই শৈশবটা হয়তো বা দিতে পারবো না, কিন্তু চেষ্টা করি আমি আমার বাচ্চাদেরকে সর্বোচ্চটুকু দিয়ে হলেও একটু সময় দেওয়া, একটু বাইরে নিয়ে যাওয়া, একটু ওদের সঙ্গে খেলাধুলা করা, ওদেরকে একটু আনন্দে রাখার চেষ্টা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।